আমরা অনেক সময় ভাবি ভালো জীবন মানেই বড় কিছু পাওয়া, অনেক টাকা, বড় সুযোগ, অনেক সফলতা। কিন্তু আসলে ভালো জীবন শুরু হয় খুব ছোট ছোট জিনিস দিয়ে। সকালটা একটু শান্তভাবে শুরু করলে, একটু ভদ্র কথা বললে, বাড়ির লোকদের সাথে হাসি মুখে কথা বললে, এটাই আসলে সুখের বড় কারণ। আমরা যত বড় হই তত বুঝি জীবনে সব কিছু নিজের নিয়ন্ত্রণে থাকে না। কিছু জিনিস আমাদের হাতে আর কিছু আল্লাহর হাতে। যেটা আমাদের হাতে সেটা হলো আমাদের আচরণ, আমাদের কথাবার্তা, আমাদের ধৈর্য। আর যেটা আল্লাহর হাতে সেটার উপর ভরসা করতে শেখাই আসল বুদ্ধিমত্তা। আমরা দোয়া করি, চেষ্টা করি, তারপর শান্ত থাকি, কারণ আমরা জানি যা হবে আল্লাহর হিকমতে হবে। কিছুদিন কাজ ভালো যায়, কিছুদিন মন ঠিক থাকে, কিছুদিন খুব স্বাভাবিক। এটাই তো জীবন। প্রতিটা দিন একরকম হবে এমন আশা রাখাও ঠিক না। তাই আমরা শিখি খুশির দিনে কৃতজ্ঞ হতে, সাধারণ দিনে ধৈর্য ধরতে, আর চাপের দিনে শান্ত থাকতে। একটা কথা মনে রাখা ভালো, মানুষ সব কিছু বুঝবে এটা জরুরি না, কিন্তু আমরা যেন নিজেকে সরল রাখি, এটাই গুরুত্বপূর্ণ। কারণ শান্ত মানুষ মানেই দুর্বল না, শান্ত মানুষ মানে ভরসা আল্লাহর উপর। দিন শেষে যখন রাত নামে, আমরা একটু চুপচাপ হয়ে বসে থাকি, মনে মনে বলি, হে আল্লাহ, আজকের দিনের জন্য ধন্যবাদ, আগামীকালকে সহজ করে দিও। এটাই হয়তো সবচেয়ে সুন্দর অনুভূতি। সাধারণ জীবন, কিন্তু হৃদয়টা শান্ত। তো সবসময় সব কিছু চাওয়া পাওয়া সেটা আল্লাহর উপর রাখলেই ভালো হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।